প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আমি কৃষিবিদ মোহাম্মদ রুবেল হোসাইন। দর্শক, এগিয়ে যাচ্ছে কৃষি, এগিয়ে যাচ্ছে দেশ। সামনের দিনগুলোতে আসতেছে কৃষিতে আরো বড় বড় চ্যালেঞ্জ। দর্শক, আমাদের বর্তমানে যারা নতুন উদ্যোক্তা আমরা কৃষিতে আসতেছি, আমরা ইউটিউবের বিভিন্ন ধরনের মুখরোচক বা প্রলোভিত ভিডিও দেখে কিন্তু আমরা যখন মাঠে নেমে পড়ছি তখন কিন্তু এখানে চিত্রটা আমরা ভিন্ন দেখতে পাচ্ছি। এই ভিন্ন চিত্র আমাদের হওয়ার কারণটা হচ্ছে আমরা দক্ষতা বা জ্ঞান অর্জন না করে যখন কৃষিতে নেমে পড়তেছি আমরা আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হচ্ছি। তো আপনাকে কৃষিতে আসতে গেলে প্রথমে আগে আপনাকে দক্ষতা জ্ঞান নিয়ে তারপরে আসতে হবে, তাহলেই কিন্তু আপনি সাকসেস হতে পারবেন। তো দর্শক, এই প্রশিক্ষণ বা দক্ষতার জন্য আপনাকে কিন্তু গাইডলাইনের জন্য অবশ্যই কোনো না কোনো জায়গায় যেতে হবে। শুধুমাত্র ইউটিউব বা বিভিন্ন ধরনের ভিডিও টিউটোরিয়ালের ওপর নির্ভর করে থাকলে হবে না। তেমনি একটি প্রযুক্তিগত আধুনিক কৃষি প্রশিক্ষণ ব্যবস্থা করেছে krishibondhu agro service. তো দর্শক, চলুন জেনে নেওয়া যাক কি কি প্রশিক্ষণ এখানে আপনি কৃষির জন্য হাতে কলমে পেয়ে যাচ্ছেন। দর্শক, ফসল উৎপাদনের প্রথম ধাপ হচ্ছে সুস্থ সবল চারার প্রয়োজন। তো এই চারা উৎপাদন আধুনিক পদ্ধতিতে কিভাবে আপনারা কোকোপিটা করবেন, সেই চারা উৎপাদনের ধাপগুলোই krishibondhu agro service আপনাকে প্রশিক্ষণের মাধ্যমে সরাসরি হাতে কলমে এটা প্রশিক্ষণ দেবে। দর্শক, এখানে জানতে পারবেন কিভাবে আধুনিক পদ্ধতিতে আপনি ফসল উৎপাদন করতে পারবেন এবং পরবর্তীতে এই পরিচর্যাগুলো কি কি আছে, এটা হাতে কলমে এখানে প্রশিক্ষণ পেয়ে যাবেন। দর্শক, এখানে আপনি একদিনের প্রশিক্ষণে জানতে পারবেন কিভাবে ড্রিপ ইরিগেশন পদ্ধতিতে আপনার ফসল উৎপাদন করতে পারবেন এবং আপনার ফসল উৎপাদনের খরচটা অনেকাংশে কমায় আনতে পারবেন।
দর্শক, নিরাপদ সবজি উৎপাদন কিভাবে করতে পারবেন এবং এটার বাজার ব্যবস্থাপনা কিভাবে আপনি সঠিকভাবে পরিচালনা করতে পারবেন, এই প্রশিক্ষণও কিন্তু হাতে কলমে আপনি পাচ্ছেন। দর্শক, এখানে হাতে কলমে আপনি প্রশিক্ষণ পাচ্ছেন কিভাবে আপনি হাইড্রোপনিকের সলিউশন ব্যবহার করে মাটি ছাড়া সহজেই সবজি উৎপাদন করতে পারবেন, তাও আবার নিরাপদ সবজি হিসাবে। দর্শক, এখানে প্রশিক্ষণ পাবেন কিভাবে সরাসরি আপনি হাতে কলমে ট্রাইকো কম্পোস্ট উৎপাদন করতে পারবেন, সে বিষয়ে একবারে খুঁটিনাটি এখান থেকে জানতে পারবেন। দর্শক, আধুনিক পদ্ধতিতে চাষাবাদের জন্য গ্রিন হাউসটা আমাদের দেশে কম্পালসরি। এই গ্রিন হাউজে বা পলিনেট হাউজে কিভাবে আপনি অসময়ের ফসলগুলো উৎপাদন করতে পারবেন এবং এটা বাজারজাত করতে পারবেন সে সম্বন্ধে ধারণা দেওয়া হবে একদিনের প্রশিক্ষণ কর্মশালাতে। এখানে জানতে পারবেন কিভাবে ডিজিটাল পদ্ধতিতে মার্কেটিং করে সরাসরি আপনার পণ্যগুলো ভোক্তার কাছে পৌঁছে দেওয়া যাবে এবং মাঝখানে যে ভোক্তাগুলো আছে এই ভোক্তাগুলোকে বাদ দিতে পারবেন। তাহলে আর দেরি কেন? আগামী 17ই ফেব্রুয়ারি 2023 অনুষ্ঠিত হতে যাচ্ছে কৃষিবন্ধু অ্যাগ্রো ফার্মে একদিনব্যাপী কৃষি প্রশিক্ষণ কর্মশালা। আপনি আসুন, আধুনিক কৃষির প্রযুক্তি প্রশিক্ষণগুলো নিয়ে আপনার কেরিয়ার গড়ুন। আর আমাদের এখানে কিন্তু অবশ্যই দ্রুত রেজিস্ট্রেশন করতে হবে, কারণ মাত্র আসন সংখ্যা 50 জনের, যাতে করে আপনাদের সাথে প্রশিক্ষণকালীন আপনাদের মত বিনিময়গুলো আমরা জানতে পারি এবং প্রশিক্ষণ পরবর্তী আপনাদের সবার কেয়ারের জন্য নিয়মিত যোগাযোগ করতে পারি। তো সবারই আমন্ত্রণ রইল কৃষিবন্ধু অ্যাগ্রো সার্ভিসে আসার জন্য। এটার ঠিকানা হচ্ছে কৃষিবন্ধু অ্যাগ্রো সার্ভিস, মোকামতলা, শিবগঞ্জ, বগুড়া। করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আধুনিক কৃষির সাথে থাকবেন। ধন্যবাদ।
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম সাগর, মাগুরা জেলা থেকে আসছি কৃষিবন্ধুর এই হাইড্রোপনিক ট্রেনিংয়ে। এখানে অনেক কিছুই আমাদের শিখিয়েছে, ভাল লাগছে সব কিছুই। একটা আধুনিক প্রযুক্তিতে কৃষি, যদিও কৃষি বলা হচ্ছে কিন্তু প্রযুক্তিটা সম্পূর্ণ সাধারণ কৃষি থেকে ভিন্ন। এখানে চারা উৎপাদন থেকে শুরু করে যাবতীয় সমস্ত জিনিসই আমাদের স্বাভাবিক কৃষি থেকে অনেকটাই আধুনিক, যা আমার কাছে ভাল লাগছে। এখান থেকে ট্রেনিংয়ে আজকে সারাদিন সকাল থেকে বিকাল 5টা পর্যন্ত সবার সঙ্গে ঘুরলাম, দেখলাম, প্র্যাকটিক্যালি সব কিছু দেখলাম, খুব ভাল লাগছে। ধন্যবাদ কৃষিবন্ধুকে যে এরকম অনলাইনে দেওয়ার জন্য আমরা জানতে পারছি এবং এসে এখানে আমরা এই যে সরজমিন ট্রেনিং করে গেলাম, এটা মনের মধ্যেও ভাল লাগছে, আবার মনে হলো কিছু শিখছি। এই জন্য কৃষিবন্ধুকে ধন্যবাদ।
আসলে আমি আসছি চট্টগ্রাম থেকে, আমার নাম হচ্ছে মোহাম্মদ সাইফুর রহমান মুন্না। আমি শখের বসে আসলে কৃষির দিকে যেতে চাচ্ছিলাম, কারণ আসার পরে আসলে আমি এখানকার যে পরিবেশ বা যা কিছু দেখলাম, আমি ভাবতেও পারি না যে এত কিছু দেখবো এবং এত ভালো কিছু, এবং ওনাদের আপ্যায়ন এভরিথিং সব কিছু, এবং ওনাদের সবার যে বন্ধুসুলভ আচরণ, এটা আসলে আমি অনেক মুগ্ধ। তো আমার এখন ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে, আমি এখানে আসলে অনেক কিছুই দেখলাম, অনেক কিছুই জানলাম। তো আমার আরও বিভিন্ন আত্মীয় স্বজন আছে যারা খামার করতেছে কিন্তু খামারে লাভবান হতে পারতেছে না। তো আমি ভবিষ্যতে আমার চিন্তা হচ্ছে যে আমি তাদেরকে নিয়ে আসবো। আমি
আমি মোহাম্মদ আব্দুল সবুর খন্দকার, আমার বাড়ি বগুড়া ডিস্ট্রিক্ট, দুপচাঁচিয়া উপজেলা, করমজি গ্রাম। আমি বগুড়া শহরেই থাকি। তো আমি ভাগ্যক্রমে আমি এই কৃষি বন্ধু সংস্থার সঙ্গে আমি পরিচিত হই এবং আজকে 13/1/2023 আমি এখানে একটা প্রশিক্ষণে অংশগ্রহণ করি। তো এই প্রশিক্ষণ আমার খুব ভালো লাগছে এবং এর আগে আমি একদিন এখানে আসছিলাম, আসার পরে এখানে আমার এই যে শেড আছে শেডগুলান এবং এখানে যে ফসল করা হচ্ছে এবং ভার্টিক্যালি যে রাস্তা আছে রাস্তাতে পিলারেও ফসল করা হচ্ছে এবং ওয়েদার কন্ট্রোল করে যে এখানে চাষ করা হচ্ছে, এগুলো আমার খুবই ভালো লাগছে। তো আমি চাই, আমি একজন শিক্ষক ছিলাম, আমি রিটায়ারমেন্টে এখন, তো আমি চাই আমি আল্লাহ কয়দিন আমাকে হায়াতে বেঁচে রাখছেন আমি জানি না, তবে আমি চাই দেশের জন্য আরও কিছু করার জন্য, শিক্ষকতার পাশাপাশি এখন যে কয়দিন আল্লাহ বেঁচে রাখেন এই বাংলাদেশের কৃষিকে আর যেন আমরা বেগবান করতে পারি। এবং এনারা যে একটা প্রোগ্রাম নিচ্ছে যে সফল উদ্যোক্তা এবং তরুণ স্মার্ট উদ্যোক্তা, এই জিনিসগুলো এনারা করতেছে, আমি এটার সঙ্গে আমি একমত। এবং আমি এনাদের প্রশিক্ষণ কর্মশালা আমার খুব ভালো লাগছে এবং প্র্যাকটিক্যালি যে জিনিসগুলো ওনারা দেখালেন, কোকোপিটের ব্যবহার, তারপর এখানে মালচিং পেপারের ব্যবহার এবং আবহাওয়া কন্ট্রোল করে আমরা কীভাবে গ্রিন হাউসে আমরা চাষ করতে পারি এবং ভবিষ্যতে যে বিষমুক্ত খাদ্য উৎপাদন, তারপর এখানে যে ওয়েদার কন্ট্রোল, সবই আমার খুবই ভালো লাগছে। এই জন্য আমি এনাদের কাছে খুবই কৃতজ্ঞ। আমি এনাদের সাথে শেয়ার করার পরে আমি এখন অনেক কিছু আরও করতে চাচ্ছি, আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ আমাকে সহায়তা দান করুন, আল্লাহর ইচ্ছায় আমি যেন আরও দেশের জন্য কিছু করতে পারি আর কি।